আসসালামু আলাইকুম। তো আমার জীবনে একটা গল্প বলি। আমার কাছে আসলো একটা লোক, বলতেছে তুমি নাকি বান চালাতে পারো? হ্যাঁ, আমি বান চালাতে পারি। তো আমার সাথে কন্ট্যাক্ট হলো এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার সাথে কন্ট্যাক্ট হলো। তো কন্ট্যাক্ট হওয়ার পর অগ্রিম টাকা দিল আমাকে পঞ্চাশ হাজার, অগ্রিম টাকা দিল আমাকে পঞ্চাশ হাজার। তো দেওয়ার পর আমার জীবনে একটা ইয়ে, তো যাই হোক, আমি বানটা চালাইছিলাম, বানটা চালাইছিলাম এবং মেরে দিছি। ওই আপনার সর্বোচ্চ যদি সময় লাগে তিন মিনিট ফিনিশ করে দিছি। তো এই কাজটা আমি করতাম না, আমার হাত পা জোড়াজুড়ি, তো আমি কাজটা করছি। তো আমার শিষ্যরা যারা আছে তারা না খেয়ে কেন থাকবে? দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা সমস্ত কিছু অর্জন করবে, মনের বাসনা পর্যন্ত অর্জন করবে। তো বানটা যেটা চালাইছিলাম ওটার বললাম না। তো সত্যিকার অর্থে আমি শিষ্যদেরকে মন থেকে প্রচণ্ড পছন্দ পছন্দ করি এবং তাদের আমি বিশ্বাস করি। তো আপনাদের মাঝে আমার কাছে ইউটিউবে বিদ্যা দিছি বারোশো, হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, হাজার হাজার বিদ্যার অধিকারী আমি ইনশাআল্লাহ। যত দিন যাবে তত প্রমোশন, তার কারণ আমার শিক্ষা দেয় জিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যা করবেন বুঝে শুনে করবেন। আমার প্রত্যেকটা ভিডিওই সত্য। আসসালামু আলাইকুম।